হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি গাউসিয়ার একটা লট দোকানে, যেখানে লট শাড়ি বিক্রি করা হয়। আমার সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের লট শাড়ি সাজানো রয়েছে। এখানে বিভিন্ন দামের লট শাড়িগুলো আপনারা পাবেন। প্রত্যেকটা শাড়ির দাম এখানে আমি বলে দেবো আপনাদেরকে। প্রথমে যে শাড়িটা আমি আপনাদেরকে দেখাবো, প্রথমে এটা হচ্ছে পঞ্চাশ টাকা দামের শাড়ি। এই যেটা সুতির মধ্যে বারো হাতের শাড়ি, এই শাড়িটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। যদিও সবগুলো শাড়ি আমি খুলে দেখাতে পারবো না আপনাদেরকে, কারণ এটা হচ্ছে লট দোকান, এখানে কোনো শাড়ি খুলে দেখানো যায় না। তবে বলতে পারি এটার মধ্যে আপনার চার থেকে পাঁচটা ছোট ছোট আপনার রিপু করা থাকবে। তারপর যে শাড়িটা আপনাদেরকে দেখাবো, এই যে এটা, এটা হচ্ছে আপনার সত্তর টাকা দামের লট শাড়ি। এটা হচ্ছে মাত্র সত্তর টাকা দামের লট শাড়ি। এটার মধ্যে একটা বা দুইটা রিপু থাকতে পারে। সুতি শাড়ি, বারো হাতের শাড়ি। এগুলো শাড়ি আরো অনেক আছে ভিউয়ার্স এখানে। তার মধ্যে একটা শাড়ি দেখাই আপনাদেরকে। এই শাড়িটা হচ্ছে একশো টাকা দামের শাড়ি, সুতির মধ্যে বারো হাতের। এটা হচ্ছে একশো টাকা দামের শাড়ি। আর প্রত্যেকটা শাড়ির রং কষার গ্যারান্টি রয়েছে। এই শাড়িটার মধ্যে একটা কাটা হবে, মানে মাঝখানে একটা শিলি হবে, তবে সুতি শাড়ি, মাঝখানে একটা শিলি হবে, সুতি শাড়ি। এরপর আপনাদেরকে আরো অনেক ধরনের শাড়ি কালেকশন এখানে রয়েছে, আমি আপনাদেরকে দেখাতে পারি। যেমন এই যে একটা শাড়ি, এই শাড়িটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা, মানে একশো পঞ্চাশ টাকা। এটা আপনার ছোট্ট একটা রিপু করা থাকবে, তবে এটা হচ্ছে সুতির মধ্যে অনেক ভালো মানের শাড়ি, আশি আশি সুতার শাড়ি এটা। তারপর আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাবো, চমৎকার একটা শাড়ি, যেমন এই শাড়িটা। এই শাড়িটা হচ্ছে দুইশো টাকা। এটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন ভয়েলের মধ্যে, এই যে ভয়েলের ডোরা দাগ রয়েছে। ভয়েল কাপড়গুলো কিন্তু অনেক সফট হয়। এই শাড়িগুলো বারো হাতের মধ্যে অনেক সফট শাড়ি, ভয়েলের মধ্যে, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে দুইশো টাকা। এটার মধ্যে কোনো ছেঁড়া কাটা দাগ দোষী হবে না, কোনো রিপুও হবে না, একদম ফ্রেশ হবে। এই যে এই শাড়িটা, এই শাড়িটা একদম ফ্রেশ হবে, একদম ফ্রেশ হবে। এখানে আসলে পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো টাকা, দেড়শো টাকা এবং দুইশো টাকা দামের শাড়িগুলো রয়েছে। আপনারা ভিডিও কল দিলে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা শাড়ি দেখানো হবে, দেখে দেখে ডেলিভারি দেওয়া হবে। আর একটা কথা বলে রাখি, পঞ্চাশ টাকারটা হচ্ছে তিরিশ পিসের বান্ডেল, সত্তর টাকাটাও তিরিশ পিসের বান্ডেল, তারপরে আপনার একশো টাকাটা হচ্ছে বিশ পিসের বান্ডেল, দেড়শো টাকাটা বিশ পিসের বান্ডেল, আর দুশো টাকাটা হচ্ছে পঁচিশ পিসের বান্ডেল। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের শাড়ি কালেকশন রয়েছে, অনেক ধরনের শাড়ি সাজানো রয়েছে। আমরা হয়তো সব খুলে দেখাতে পারি না বা দেখানো সম্ভব না। তো এই শাড়িগুলো যদি আপনারা কিনতে চান যোগাযোগ করবেন, ইমো নাম্বার রয়েছে ভিডিওর মধ্যে, সেই ইমো নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলা, দোকানের নাম হচ্ছে হৃদয় শাড়ি হাউস। দোকানের নাম হচ্ছে হৃদয় শাড়ি হাউস, গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলা। চলে আসবেন। এখন ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চলছে, এদের পর দাম বেড়েও যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।